আমি বলি তোকে না, আমি পেন খুলে ভালোবাসি। কি শালা ভুলেই বলছি বল। এর ওটা পেন খুলে নয় রে, ওটা প্রাণ খুলে বটে। ওনার দেখো প্রাণ খুলে ভালোবাসে, শালা বলছে পেন খুলে ভালোবাসে। বলি হ্যালো, এটা বিহা ঘর না সাধ্য ঘর? হ্যাঁ, শুধু কাঁদার কাঁদাই, শুধু কাঁদার কাঁদাই। এর বাবা বিহা ঘরটা হুবের জিনিস বটে। বিহা থেকে 15 বার হবে না 16 বার হবে? হ্যাঁ, ধন্য রাজার ঘরের বিহা বাবা। এত তো মরম দেখিনি, হাত ফাটলা মরম দেখি নাই, তো এত তো বিহা দেখিনি বাবা, এরকম এরকম বিহা ঘর দেখি নাই। না একটা ডমডাহাল, না দুটা বোঝা, না ডিজে, না নাচন কুদন, না কিছু। সত্যি বটে, এইরকম বিহা ঘরকে বাবা ছক মারি বটে। হ্যাঁ, ধন্য দুটা বড় ঘরের লোক নাই। হ্যাঁ, ভোটাও নাই, আর কেউ নাই, রসুনাও নাই কেউ। হ্যাঁ, তো বল এরকম বিহা ঘর আরো দেখেছিস কোথাও? নাই নাই দিদি, দেখি নাই, দেখি নাই। তবে এরকম বিহা ঘর সত্যি তবে একটা একদিক দিয়ে ভালো বটে, কোনো ঝুট ঝামেলা নাই। হ্যাঁ, না তবে সত্যি বিহা ঘরে বাজনা বাজলি নাচ টাচ না হলে না। শুনে রে, বর ঘরের গার্জেন কই কেমন আমি এসেছি, বর ঘরের নিন্দা করবি না তো রাজা মশাইকে দিব বলে তোদের মাঝে ঘুগনি বাড়ি করে দিবে। এখন যদি হাঁকান দিন সব আছে, আগে নদীটা দেখে না তারপরে কাপড়টা খুলবি। সেই যে আগে সেই কি একটা গান বলে, সেই কুলি কুলি সে নাচিয়ে নাচিয়ে কি একটা গান বলে, ওটা ধরতো দেখি, তারপরে চমকান দিছি আর ঠিক আছে।
না বটে বাবু, দেখালিস, তবে কোনটা কন্যার মায় আর কোনটা কন্যার মসিন ও কোনটা কন্যার জেঠি একটাও চিনতে লাগছি। এটা বাছনিক না হলে তো ফুর্তিটা হবে না, তবে মনে হচ্ছে ঝকঝকিয়াটাই বটে, যা বটে বটে। এগোই আমরা তেঁতুলিয়া আর মনটা করা লোকে এগোই আমরা তেঁতুলিয়া। আর দেখে দিবে এই জল ঝরে যায় রে, প্রাণটা করে হায় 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 হায়। এখন নোনার আমাদের বিহা দিব, কনের মাথা দেখে দিব। এখন নোনার আমাদের বিহা দিব, আর কনের মাথা দেখে দিব। এখন কনের মাথা নাই পাবো তো নাই নাই নাই, আমাদের বেহানটা ঠেঙে ঠেঙে যায়। আর কনের টাকা নাই পাবো তো নাই নাই নাই, আমাদের বেহানটা ঠেঙে ঠেঙে যায়। তোরা কি পয়সা নিবি না? এই দম্পতির পয়সা নিবি না? তখন তো 18,000 19,000, বাবা 10 টাকা কম করবো নাই। একই টাকা গোটা কুড়ি দৌড়ারে দিছিস, সেটা সব হবে না। আমি 2 বছর আগে বলে রেখেছি সবাইকে মন খাওয়াবো, বেহাই বেহাই যাবতীয় আসবে সবাইকে তাড়াতাড়ি দিব। আর দেখবি হামিরে ডারবি হাই, কি করবি কি করবি? এখন দেখবি হামিরে ডারবি হাই, কি করবে? মদ খাবো আর খাবো তালে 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 হেবে হারবে হারে কেন যাবো আনে আনে তালে তালে। দেখবি হামিরে ডারবি হাই, কি হবে কি হবে? দেখবি হামিরে ডারবি হাই, দেখবো দেখবো মদ খাবো আর খাবো আনে তালে।
আমরা তো তখন নাচলি, এইবারে তিনটা নাগিন আছে, নাগিন ড্যান্সটা করতে। আচ্ছা ঠিক আছে, এই কেশিওদার ভালো করে বাজা। আরে বাবুর মতন দেখলে আমার মাথা ঘুরে, আরে দিল সেটা টানে দিলে বলার কিছু নাই। মনে গেল রে মাঝে, মন গেল রে মাঝে। আচ্ছা, আর নাচে খেলে কুটিয়ে দিব আজ রাতে, সারাদিন মজা গেছি খাটে খাটে, মনে গেল রে মাঝে, মন গেল রে মাঝে, নাচে খেলে কুটিয়ে দিব আজ রাতে, সারাদিন মজা গেছে খাটে খাটে, মনে গেল রে মাঝে, মন গেল রে মাঝে। এরে হয়েছে, যে কোনো জিনিসটা ভালো নাই।
দেখো, এই বিহা ঘরটা একমাত্র শিব দুর্গার কৃতিত্ব। ওই দেবাদিদেব মহাদেব তার এই সৃজন, তাকে দিয়ে হলো বিবাহ সম্পন্ন। তাহলে এবার সেই দেবাদিদেব মহাদেব এবং পার্বতীর গুণগান করা মানে কর্তব্য। বলো বলো বাবা ভোলা মহেশ্বর কি, বলো বলো দেবাদিদেব মহেশ্বর কি, বলো বলো দুর্গা দেবী কি, বলো বলো শ্রী দেবী কি। দেখিলে দাদারা, এরে মনুছাড়ারা, এদিকে সব মনুছাড়ারে আছে নাকি রে? দেখো, যখন ঠাকুরের নামে বলতে বলছি তখন গুজুর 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 হাসছ, আর যখন শ্রীদেবীর নামটা বললি রে তখন আমার কলা ছড়িয়েছে। তো এগো, আর দেরি করো না, এইবার বিদায়টা করে তোদেরকেই বলছি। ও বাবা, শুধু মনু ছাড়াই শুধু আছে, এদিকে শুধু বাবু ছাড়াই ছিল কি রে? বলছি যখন ঠাকুরের নামটা বলতে বলছি তখন গুজুর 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 হাসছো, আর যখন শ্রীদেবী বললি তখন রিসে কলকালাছ। এইটাই তো ঘোর কলিযুগ বাবা, এইটাই হচ্ছে নকল আসল, কি বলে আসল এলে নকল ভালো, আর বউয়ের স্বামী ভালো, শ্বশুর ঘরে মায়ের শাউরি ভালো, আর কি বলে শ্বশুর ঘর যাতে ভালো আর মায়ের গাড়ি খাতে ভালো। তো দাদারা কি বলবে, এই কলিযুগে মায়াদের যা ড্রেস উঠেছে বলা যায় নাই। কলিযুগের মেয়েরা লিপস্টিক লাগায় ঠোঁটকে করছে লালে লাল। দাদা ইয়াদের সোনা দেখতে আসে না, ইয়াদের অন্যদিকেই আছে তাও। এবং গুদুর গুদুর হাসছে না, তোমাদের একটু বয়সটা হয়ে যাবে, সবারই বসে যাবে গাল। তো কি বলবে দাদারা, আমরা দু ভাই, আমার নাম পল্টু আর ভাইয়ের নাম ঘন্টু। তো সেটা প্রত্যেকদিন সঙ্গেই আসে, আস্তে আস্তে মাঝ রাস্তায় যে কোথায় পেছায় ওয়ান মিলা বুঝা যায়। আজ একটু ডাকিয়ে দেখি, ভাই রে ভাই, এ ভাই, দাদা রে, আমাকে ডাকিয়েছিস? হ্যাঁ ভাই, তোর সঙ্গে একটা এমার্জেন্সি গল্প আছে। বল দাদা, বল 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 বল। তো বলছি কি, আজ কয়েকদিন ধরে দেখছি তুই ঘরে থাকছিস নাই, ঘরে খাচ্ছিস নাই, তো কি ব্যাপার? নাই দাদা, আমি আর ঘরে থাকিবও নাই আর ঘরে খাবো নাই। কেন ভাই আমার? আমি রাগাচ্ছি। কেন রে, কি হলো? এই শালা, তুই শালাকে ঝুলুপুকির মতন বহু করে মারিয়েছিস আর আমার কথাটা একটু ভাগেছিস। ও ইশারা ফিটিং কেস। তো বলছি শুনেলে, তুই শুনেলে তাহলে মার পাই নাই কালা না বিহার বড় জ্বালা। শালা আমি 10 টাকা দিই তবে তুই বিড়ি কিনে খাস। এ দাদা শুনেলে, আমার বয়সে যারা ছিল না তারা 4-5 ছেলে করে মাই হয়ে গেল। এই শালা কি বলছে রে, বেটা ছেলে মাই হলো বিড়ি ছেলে মা হয়। এ দাদা বলবো একটা কথা, বল রে বল, তোকে তো বলতে লাগে ডাকিয়েছি। বলছি কি, নামক একটা মেয়ে এলো, ওই মেয়েটার সঙ্গে আমি ইন্টু মিন্টু করে। এ ভগবান, এই শালার কোনো বুদ্ধি এলো। ইন্টু মিন্টু মানে কি হই? ও দাদা ইন্টু মিন্টু করি কেন? ইন্টু মিন্টু মানে কি? ও দাদা আমি একদিন ওই নলকূপটাকে জল খাতে গেছিলি নামক করি, আর ওই মেয়েটা জল খেয়ে গেছিল। আমাকে তাই বলছে কি, বলছে কি দাদা, বলছে আইলা বুলু বুলু। এ ভগবান, ইয়ার কবে বুদ্ধি হবে? ইয়ার বুদ্ধির জন্য 4-5 জায়গায় মানসিক সব করলে বুদ্ধিটা ঘুরে এলো। আর কি বললে ভাই? আরো বলছে কি দাদা, আমার কান গোড়াতে গিয়ে বলছে কি, এ ঘন্টু, আমি না, আমি তোমাকে মন দিয়ে ভালোবাসি। এই শালা ভুলে বলছে, এরে ওটা মন্তর দিয়ে লয়, ওটা অন্তর দিয়ে বটে। তো তুই কি বললি? আমিও বলি আমি ছাড়া পাত্র নই। আমিও বললি কি, আমি বললি কি, আমি বলি তোকে না, আমি পেন খুলে ভালোবাসি। এই শালা ভুলেই বলছি বল। এরে ওটা পেন খুলে লয় রে, ওটা প্রাণ খুলে বটে। ওনার দিকে প্রাণ খুলে ভালোবাসে, শালা বলছে পেন খুলে ভালোবাসে। শুনে রে, তো ওই বিড়ি ছেলেটা দেখাতে পারবি? হ্যাঁ দাদা একদম দেখা দিব। আমার দিকে, আমার দিকে এইটা উঠে, এই যে রিলায়েন্স টাওয়ার আছে না, এ ভগবান, এই শালা ইয়ার নজর কম নাই বাপ। আমি মনে করছি সেটা ছেলে গেছে, এই শালা কবে কবে ছেলের বাপ হয়ে গেছে। তো শুনে নে, শুনে নে, বিয়া ঘর এমনি এমনি হয় নাই, মাঝে মাঝে একটা লোকের দরকার হয়, মানে যেটা আগান পেছান বলে, কথাটা তো আনা লেখা করতে হবে। তো আমি বলছি কি শুনেলে, হ্যাঁ ভাই, হাতে মাঝি ঘরে বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে ডেকে নিয়ে আই, আর ওই কথাটা আগান পেছানটা করে নিব। এ নানি, এই এ শালি বুড়ি ঘুমাচ্ছে, এ তোমার এটা বিয়া ঘর করে ঘুমাচ্ছে। এ রে, এ বাবু রে, আমাকে মন না করিস, আমি খোড়া বটে বাবু, তোর ওই খিলেই বলবো কি বলছিস? আরে দেখি শুনে তারা কি বলে গেল গো? আরে কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, আরে ভালো দেখে কি করে গেল রে, এ কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, আরে ভালো দেখে দিনটি করে গেল রে। ওই আমি মরে যাবো মরে যাবো তোকে না পালে, ওই আমি চলে যাবো চলে যাবো রে আমার বিহা হলে। আরে কোনদিকে গুরু গিয়ে রিজ ভর্তি হয়েছে, এটা রিজের সময় লই, এটা বরকন্যা বিদায়ের সময় বটে, এটা করুণ দৃশ্য বটে। এইদিকে শোনো।